আচ্ছা, আমরা আজকে দেখব যে কিভাবে আমাদের নতুন যে uroflowmetry সফটওয়্যারটা আসতেছে, এই সফটওয়্যারটা কিভাবে ইনস্টল করবো। তো আমরা সর্বপ্রথম সফটওয়্যারে যাব। সফটওয়্যারে যাওয়ার পরে আমাদের নর্মালি এরকম ইন্টারফেস আসবে। তো আমাদের কম্পিউটারে যে বায়োস দেওয়া আছে, যে বিট দেওয়া আছে, সেটা প্রথমে আমরা ইনস্টল করে নেব। তো আমারটা দেওয়া আছে 64, তো আমি 64-এ গিয়ে আমি ইনস্টল করে নেব, ঠিক আছে। ইনস্টল করার পরে আমাকে কি করতে হবে, ইনস্টল করব। ইনস্টল করার পরে আমি এটা দেখবো যেটা পট কত পাইছে। পট কত পাইছে দেখার জন্য আমাদের দিস পিসিতে ক্লিক করব, মাউসের রাইট বাটন, দেন এখান থেকে আমি ক্লিক করব ম্যানেজ। ওকে, আমরা একটু অপেক্ষা করব। আচ্ছা, এরপর আমরা ক্লিক করব ডিভাইস ম্যানেজার। আচ্ছা, এরপরে আমরা দেখব এখানে এই যে লিস্ট আছে, পট কম এন্ড এলপিডি একটা লেখা আসবে। এই মুহূর্তে আমার মেশিনটা কানেক্ট করা নেই, এই জন্য আমি এখানে দেখতে পাচ্ছি না। তো এখানে পট কম এলপিডি আসবে। আসার পরে ওখানে দেখবো যে আমি কত নাম্বার কম পাইছে। ওটা দেখার পরে আমি কি করব, এখান থেকে বের হয়ে যাব। যাওয়ার পরে আমাদের যে নতুন সফটওয়্যারটা আসছে, এই সফটওয়্যারটা হচ্ছে এইটা, সেন্ট্রাল uroflowmetry 4UL RDK, ঠিক আছে। আমরা এতে ঢুকবো। ঢোকার পর আমরা কি করব, সেম সেটআপে যাব। সেটআপে যাওয়ার পর আমরা কি করব, সিস্টেমে যাব। সিস্টেমে গেলে এখানে পাসওয়ার্ড যাবে, জাস্ট এখানে যা আছে এভাবে রেখে আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। ওকে, পাসওয়ার্ড দিলে আমাদের এখানে চলে আসবে। তা আমরা আসার পরে এখানে কি করব, আমরা দেখবো যে ডিভাইস আইডি ওখানে যা পাইছে এটা এখানে ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তো আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে আর কোনো কিছু করব না, জাস্ট আমরা এখানে আসবো। এখানে আসার পরে কি করব, এখানে আসার পর আমরা সবটা তুলে দেব। তুলে দেওয়ার পরে জাস্ট এখানে একটা জিরো দিয়ে দেব, দেন আমরা এটাতে ওকে দিয়ে দেব। তাহলে আমার সফটওয়্যারটা সেট আপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করব, এটা আমরা কেটে দিলাম। দেওয়ার পর এটা আমার কোথায় আছে, লোকেশন এফ ড্রাইভে আমার আছে। তাই আমরা কি করব, এটা এখন আমরা শর্টকাট করব কিভাবে, এই তো সেম মাউস উইন্ডোজের যে কোনো এক জায়গায় ডিসপ্লে এসে মাউসের রাইট বাটন ক্লিক করব, করে নিউতে ক্লিক করব, করে শর্টকাটে ক্লিক করব। দেন আমরা ব্রাউজে যাব। ব্রাউজে দেওয়ার পরে আমরা কি করব, আমার যে ড্রাইভে সফটওয়্যারটা রাখা আছে আমরা জাস্ট সেই ড্রাইভে চলে যাব। আচ্ছা, তাহলে আমরা সেই ড্রাইভে চলে গেলাম, গিয়ে আমরা দেখি, আচ্ছা, এই যে আমাদের ইউরোফ্লোমেট্রির সফটওয়্যারটা, নতুন যে সফটওয়্যারটা চলে আসছে। দেন আমরা ওকে ওকে ওকে, এখানে আর আমরা কোনো কিছু চেঞ্জ করবো না। আমরা যদি দেখতে চাই যে এখানে সব ঠিক আছে কিনা, আমরা চাইলে সেটা দেখতে পারবো। আমরা এখানে কখনোই এখান থেকে কোনো কিছু আমরা চেঞ্জ করব না, এখানে সেম আছে। তো আমরা এখানে কোনো কিছু চেঞ্জ করা হলে আমরা সরাসরি এই সফটওয়্যারের ভিতরে চলে যাব, যে এখান থেকে আমরা চেঞ্জ করব, তাহলে কোনো আর প্রবলেম হবে না। এটা মূলত আমাদের যে ভ্যালুর প্রবলেমটা হচ্ছিল সেই প্রবলেমের সলিউশন। ধন্যবাদ।